আল্লাহ, বহুক্ষণ আগে কইছি, যারা কোরআন হাদিসের ওয়াজে যায় তারা আল্লাহর রাস্তায় থাকে। আর এই রাস্তায় যদি কেউ আল্লাহর রাস্তায় মারা গেলে, আমি বলছিলাম কি, পাঁচটা হলো শহীদের দরজা। একটা হলো ডায়রিয়া, পেটের অসুখ, পানির ডুবা, দেওয়াল চাপা, শেষে বলছিলাম আল্লাহর রাস্তায় যে মারা যাবে। তো এখানে গিয়ে যেতে গিয়ে যদি কেউ হঠাৎ করে মারাই যায়, আল্লাহ পাক তাকে শহীদের দরজা দিবেন। বলেন ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আমি বলছি না আপনি মরেন, আপনি মরে যান, তা কইছি না, কিন্তু আল্লাহ নিতেও তো পারে। একটা আয়াত শোনেন, মৃত্যু সম্পর্কে বুঝে ফেলবেন। قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون। একটা পাবেন সূরা সেজদা 11 নম্বর আয়াত, সূরাটা 21 পারায় পাবেন। আর একটা আয়াত শোনেন, قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون। قل الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আরেকটা আয়াত, وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا। সূরা আলে ইমরান 145 নম্বর। أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। সূরা নিসা 78 নম্বর আয়াত। মরা লাগবেই, মরার সম্পর্কে কত আয়াত কোরআনে আল্লাহ দিয়েছে দেখেন। আল্লাহু আকবার। ঘুমাই গেছেন?
না।
কষ্ট পাচ্ছেন আপনারা? কিছুক্ষণ বলবো তো?
হ্যাঁ।
বলেন ইনশাআল্লাহ। কি ওয়াজ করবেন বাংলাদেশে? আল্লাহ, বাংলাদেশ আগে কি ছিল? কয়, চাচা, সোনার বাংলাদেশ। ওটা নাই চাচা, ওটা আউট। তারপরে কি আসছে? ডিজিটাল বাংলাদেশ। এটা ফরফিট, এটা রিজেক্টেড। বলে চাচা, এখন আছে স্মার্ট বাংলাদেশ। একটু বলেই নি, পরে ভুলে যাবো। স্মার্ট বাংলাদেশ বলে মুসলমান দাবি করে, বা আমরা দেশের জনগণ দাবি করে, স্মার্ট হয়ে যাচ্ছে দিন দিন। স্মার্ট হতে যাইয়া মুসলমান কোন পর্যায়ে চলে গেছে একটু শোনায়, কয়েক মিনিট পরে মনে থাকবে না আমার। বলবো?
হ্যাঁ।
এ ভাই, বলবো?
জি।
শুনবেন তো?
জি।
শুনবেন তো? মা বোনেরাও শোনেন। স্মার্ট বাংলাদেশ বলে বাংলাদেশের পুরুষ এবং মহিলারাও স্মার্ট হতে চায়। ওই স্মার্টফোন, আবার অনলাইনে সব কাম কাজ, অনলাইন তো এখন বেলাইনে চলে গেছে। অনলাইনে জুয়া খেলা চলে, অনলাইনে কত খারাপ কাজ চলছে তার আর ইয়ত্তা নাই। অনলাইনে গেম খেলা চলছে, এমন কাম চলে যা কল্পনার বাইরে। একটু শোনেন, একটু শোনেন, 5-7 মিনিট হলো শোনেন। স্মার্ট বাংলাদেশ বলে দাবি করে, একটা কথা না বলেই নি, সামনে চুল আছে আর পিছে চুল আছে, মধ্যে নাই, মধ্যে আছে দুই দিক নাই।
ফিট উপরে উঁচা করে রাখছে, চারিদিক নাই। আমি জিজ্ঞাসা করি, "চাচা, এ আবার কোন কাটিং?" কয়, "চাচা, এটা বিদেশি কাটিং। ওই Messi, Maradona, Ronaldo, Suarez, Mbappe, তারপরে সৌরভ গাঙ্গুলি, টেন্ডুলকার, এদের নাম বলে, এদের নাম মুখস্থ। ওই খাটে শেখ যদি বলেন নবীর চারটা পাঁচটা সাহাবীর নাম কও, পারবে না। যদি কও পাঁচটা সূরার নাম কও, পারবে না। কয় জবরদস্ত 10টা নবীর নাম কও, পারবে না। কয় দুইটা সূরা পড়ো দেই তো শুনি, পারবে না। অথচ ওই বেধর্মী কাফেরদের ওই সমস্ত প্লেয়ারের নাম বলতে পারে। কয়, "এই প্লেয়ারটা, he is my favourite player." কয়, "He is my favourite, কি বলে, গায়িকা।" এই সমস্ত কথা বলে, ওদের নাম বলে আর ওদের মতো করে চুল রাখে। আর কয় স্মার্ট বাংলাদেশ যায় যাচ্ছে। আর কয়েকটা শোনেন, দরকার আছে। বাংলাদেশের মুসলমান স্মার্ট বাংলাদেশ বলে ডান হাতে সিগারেট, বাঁ হাতে চা, ডান হাতে ভাত, বাঁ হাতে পানি, আবার দুই হাতে খায়। কোন কাণ্ড কার, কোনটা ডান হাত বাঁ হাত যাচাই বাছাই করে নাও, জায়েজ কোনটা না জায়েজ কোনটা তাও বোঝায় না। লা তাকুলু বিশিমাল, ফাইন্না শয়তানা ইয়াকুলু বিশিমাল। আমার উম্মত বাঁ হাত দিয়া খায়ও না, বাঁ হাত দিয়া শয়তান খায়। এই বাংলাদেশের মুসলমান স্মার্ট বলে ডান হাত বাদ দিয়া বাঁ হাত দিয়ে খাওয়া ধরছে, দাবি করছে স্মার্ট বাংলাদেশ। এই দেশের মুসলমান কি বলবো, দুঃখের কথা গো, দেখা হলে সালাম নাই, মুসাফা নাই, সালাম দেওয়ার সিঁড়িও তো ভালো না। কয়, "সালাম আলাইকুম", ও কয় আলাইকুম, আবার কয় আলাইকুম সালাম, কে যে কি কয় তার ইয়ত্তা নাই। সালাম তো বাদই দিছে গো, আবার হাত তুলে ইশারা মারে, আবার ঠ্যাং তুলে একটা বাড়ি মারে, আবার একটু বলে আদাব দিলাম, নমস্কার, আবার কোন কোন খাটাস আবার কয় good bye, good morning, আবার গুড ডে, গুড নাইট, আবার কি কয় জানেন, thank you very much, আবার কয় কি তা জানেন, welcome, welcome, আবার কয় ওকে, ওকে, আবার কি কয় জানে, টাটা, বাই বাই। সালাম দিলে কি দাম মুসলমান বুঝে নাও, সালামের ধার ধারে নাও। বড় দুঃখ, বড় আফসোস। একটা হাদিস শুনেন সালাম সম্পর্কে, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদা বিস সালাম। আমার উম্মত রে, ওই লোকটা আল্লাহর খুব প্রিয় ব্যক্তি, যেই লোকটা প্রথমে সালাম দেয়। আল্লাহর নবী বললেন, কাজ দেখা হলে কথা পরে বলো, আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে সালাম দেওয়া আগে। আল্লাহর নবী বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত, সালাম দেওয়ার পরে মুসাফা করো। মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফালিয়াতাসাফাহা ইল্লা গুফিরা লাহুমা কাবলা ইয়াতাফাররাকা। আমার উম্মত রে, সালাম দেওয়ার পরে যদি মুসাফা করো, তোমাদের দুইজনের হাত সেপারেট হওয়ার পূর্বে দুইজনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এখনকার মুসলমান সালাম তো দেওয়াও জানে না, মুসাফাও জানে না। যদিও মুসাফা করে, দুই হাত লাগায়, আবার বুকে হাত দেয়, আবার চুমাও খায়। কত যে ভেষ ধরে আর ভণ্ডামি করে, তার আর ইয়ত্তা নাই। দুই হাত দেওয়ার দলিলও নাই, বুকে হাতেরও দলিল নাই, এরম করে চুমা খাওয়ার দলিল নাই। আবার কেউ কেউ এরম করে নমস্কারের সিন দেখায়, কেউ কেউ আবার একটু হ্যাঁ হ্যাঁ করে এরম মাথা নত করার সিন দেখায়। এগুলা নাজায়েজ কাম, শরীয়ত বিরোধী দুঃখ লাগে গো, মুসলমান সালাম মুসাফা দেওয়া জানে না। সালামের মধ্যে এত দাম, আসসালামু আলাইকুম বললে 10টা নেকি, ও রহমাতুল্লাহ বললে 20টা নেকি, ও বারাকাতু বললে 30 নেকি, আর পরে আর নাই। তাহলে এই সালাম দিলে 30টা নেকি, বিরাট ব্যাপার। গুড বাই, গুড বাই করলেই কিয়ামত পর্যন্ত একটা নেকি হবে না। Thank you বললে কিয়ামত পর্যন্ত একটা নেকি হবে না। Welcome, welcome করলে কিয়ামত পর্যন্ত একটা নেকি হবে না। Tata, bye bye, ওকে ওকে করলে কিয়ামত পর্যন্ত একটা নেকি হবে না। এই মুসলমান নেকির কাম বাদ দিয়া গো, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যা করে মুসলমান তাই শুরু করছে। আর নাম রাখছে একটা স্মার্ট বাংলাদেশ। আল্লাহর নবী বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উবুদুর রহমান ওয়া আতিমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুল জান্নাতা বিসালাম। আমার উম্মত, আল্লাহর ইবাদত করো, আর গরিব ফকির মিসকিন খাবার চাইলে তারে খাওয়াইও, মুসলমান দেখলে সালাম দিও। আমি আল্লাহর নবী জানাইলাম, পরকালে নিশ্চিন্তায় জান্নাতে যাইবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে তিনটা জিনিস উঠে যাবে আমার উম্মতের মধ্যে থেকে। একটা জিনিস, আমার উম্মত পরিচিত লোকে সালাম দিবে, অপরিচিত লোকে দিবে না। অথচ হাদিসে বুখারিতে আছে, পরিচিত অপরিচিত মুসলমানকে সালাম দিতে হবে। আল্লাহর নবী বলেন, কিয়ামতের আগে আমার উম্মত মাগরিব, এশা, ফজর ইমাম নামাজ পড়াবে, কেরাত করিয়ে জোরে আমিন বলতে হবে, এটা বলবে না, আমিন জোরে বলা বাদ দিয়ে দিবে। 3 নাম্বার, আমার উম্মত মসজিদে ঢুকলে দুই রাকাত নামাজ পড়ে বসতে হবে, বসে থাকবে, দাঁড়ায় থাকবে, তাও দুই রাকাত নামাজ পড়বে না। নাই, আসলে নাই। আল্লাহু আকবার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত, মা হাসাদাতকুমুল ইয়াহুদু আলা শাইইন মা হাসাদাতকুম আলা সালামি ওয়া তাবিরি ফাকসিরু মিন কাউলি আমিন। হাদিসটা রাওয়াহু ইবনে মাজাহ। আমার উম্মত, এই ইহুদিরা দুইটা জিনিস দেখলে সহ্য করতে পারে না, সহ্য তাদের হয় না। একটা হলো তারা জোরে আমিন বলা সহ্য করতে পারে না, আর একটা হলো বেশি করে সালাম দেওয়া মুসাফা করে না, সহ্য করতে পারে না। আমার উম্মত, তোমরা জোরে জোরে আমিন কও আর বেশি করে সালাম দাও। মন খারাপ?
না।
হক কথা শুনতে অসুবিধা কি? আমি তো কোনো পার্টির নাম কই নাই। আমি আমল করবেন, you will get profit in your life, জীবনে জিতে যাবেন। আল্লাহর নবী বললেন, আমার উম্মত রে, আর একটা জিনিস আমার উম্মতের মধ্যে উঠে যাবে, মসজিদে ঢুকবে, সময় পাবে, তাও তারা ওই দুই রাকাত নামাজ পড়বেন। একটু বলে নি 1-1.5 মিনিট। ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ারকা রাকাতান কাবলা ইয়াজলিস। আমার উম্মত রে, ফজরে, জোহরে, আসরে, মাগরিবের সাথে যখনই তুমি মসজিদে যাইবা, দুই রাকাত নামাজ না পড়ে তুমি বইসো না। আমার উম্মত, মান সাল্লা সিজদাতাইনি লা ইয়াসহু ফিহিমা গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন জানবি। আমার উম্মত রে, এই দুই রাকাত নামাজ যদি পড়ো, নামাজে যদি ভুল ভ্রান্তি না থাকে রে আমার উম্মত, তোমার অতীতের গুনাহগুলো আল্লাহ সব মাফ করে দিবেন। আর একটা হাদিস শোনেন, শুনছেন কিনা জানি না। আন উকবাতা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ।
মান তাওয়াজ্জা ফাহসানাল বুজুয়া, আমার উম্মত শুনে রাখো রে, মা মিন মুসলিমাইনি ইয়াতাওয়াজ্জাউ ফায়ুহসিনু বুজুআহু সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাআতাইন মুকবিলান আলাইহিমা বিকালবি ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাত। হাদিসটা রাওয়াহুল বুখারী, হাদিসটা মুসলিমেও আছে। আমার উম্মত রে, তুমি সুন্দর করে ওযু করে মসজিদে যাইয়াও দিল মন অন্তর ঠিক কইরা মসজিদে বসার আগে যদি দুই রাকাত নামাজ পড়ো, ফজরেও পড়লেন, জোহরেও পড়লেন, আসরেও পড়লেন, মাগরিবেও পড়লেন, এশাতেও পড়লেন, আমার উম্মত রে, এই দুই রাকাত সালাত সারাটা জীবন যদি কেউ আমল করে, ওযু করার পরে যদি পড়ে, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পরকালে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কত বড় দাম গো, কত বড় দাম। আপনি দাঁড়ায় থাকলেন, পড়লেন না। আল্লাহর নবী বলেন, লা তুরাদ্দুদ দুআ, লা তুরাদ্দুদ দুআ বাইনাল আজানি ওয়াল ইকামা। আমার উম্মত জেনে রাখো, আজান আর আকামতের মাঝখানে যে সময়টা পাও, এই সময় তোমাকেও যদি দোয়া করে, আল্লাহ দোয়া ফিরায় না। ঘুমাই গেছেন? আর একটু বলবো? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, নামাজই পড়ে না গো মানুষ, নামাজই পড়ে না। নামাজের কথা বললে কয়, "চাচা পড়ে দেখছি, এর মধ্যে কিছু নাই।" আর এক খাটাস কয়, "চাচা ইমান ঠিক, সব ঠিক।" আর একজন কয় যে, "চাচা পীর কি মুখ দেখতে ধরছে, এটা ইঞ্জিল আমি বগি, টান মারবে চলে যাবো, অসুবিধা কি?" আর এক ননসেন্স আবার কয়, "চাচা নামাজের মতো নামাজ একদিন পড়লে হবে, রোজ লাগে না।" আর এক ব্যক্তি আবার কয় কি, "চাচা সকালে আর মাগরিবে জেকের করি, হুক্কুর হুক্কুর জেকেরই কাম হয়ে যাবে, অসুবিধা নাই।" জেকেরের সাইজ কি? ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। আবার ওটা বাদ দিয়ে আবার ধরে লাই লা, লাই লা, লাই লা, বাদ দিয়ে আবার ধরে how, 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 how. এগুলা কি জেকের হলো? এগুলা জুতা পিটাইতে হবে। ননসেন্স, ননসেন্স, চরিত্র নাই, বিবেক নাই, ইসলাম সম্পর্কে যার্রা পরিমাণ জ্ঞান নাই, বুদ্ধি নেই। আল্লাহ বলেন কোরআনে সূরা আরাফে 205 নম্বর আয়াত, "ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাজাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরে।" মানে চিৎকার করে জেকের করো না, মনে মনে ভয় ভীতি নিয়ে আল্লাহর জিকির করো। আর ওই লাফায় এনে শুরু করছে, নারী পুরুষ একসাথে হয়, ঢোল পিটায় জেকের করে। আস্তাগফিরুল্লাহ। কত বড়, যার সাথে দেখা দেওয়াই জায়েজ না, আর ওই মহিলার সাথে নিয়ে ঢোল পিটায় জেকের করে, কত বড় খারাপ। এরম জেকের যদি মক্কা মদিনা যায়, দলবন্দি করে না, ঢোল পিটায় না, এমন মারা মারবে, বাড়িতে আসবেন তো বেদনা কমবে না। হজে যা করেই দেখেন, পিটনের চোটে জীবন সাইজ করে দিবে। আবার এখানে তো তিনটা নয় টিপে লেখা পুলিশ আছে, ওখানে নয় টিপা লাগে না, খালি ওইরকম ভণ্ডামি করলে গাম দিয়ে ধরে ফেলবে। এত পুলিশ আর এত গোয়েন্দা আশেপাশে ঘুরে, আল্লাহ, দেরি লাগে না। এখানে তিনটা নয় টিপা লাগে না। কথাটা বুঝলেন কিনা জানি না।
এইবার আসুন, বড় আফসোস, স্মার্ট বাংলাদেশ বলতে গিয়া মুসলমান সালাম দেয়া বাদ দিয়ে দিয়েছে। ও ভাইজান, বড় দুঃখ গো। সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। একটা হাদিস তো সবাই জানেন, মা জানেরাও জানে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাব্বা সুন্নাতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাত, রাওয়াহু তিরমিজি। আমার উম্মত রে, যে আমার সুন্নাত ভালোবাসে সে আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। কত বড় সে ভাগ্যবান। ও ভাইজান, স্মার্ট বাংলাদেশ বলতে গিয়া বাংলাদেশের বহু যুবকরা, বহু ইয়ং পিরিয়ডের মানুষরা, বহু স্ট্রং ফিগারের মানুষরা, বহু বয়স্ক মানুষ আছে দেখছি, দাঁড়ায় থেকে প্রস্রাব করে, কাপড় ভরে, গায়ে ভরে, মন don't mind মনে করি চলাফেরা করে। ও ভাইজানেরা, মাজানেরা, প্রস্রাব করতে গিয়া যদি গায়ে পড়ে বা পায়ে পড়ে, কাপড়ে ভরে, যদি আপনি নাপাকেই থেকে যান, পরিণতি ভয়াবহ। মাররাবে কাবরাইনে ফাকালান মাইয়ুয়াজিবানে মাইয়ুয়াজিবানে। আমার উম্মত রে, দুইটা লোকের কবরে কিয়ামত পর্যন্ত সবচাইতে বেশি গজব হবে। একটা হলো ওই লোকটা বা ওই মহিলা যে দুনিয়াতে প্রস্রাব করে সাবধান থাকে না, আর একটা হলো ওই পুরুষ বা মহিলা যে মানুষের চুগলখড়ি করে বেড়ায়, একজনের কথা শুনে আরেকজনকে কারেন্টের মতো লাগায় দেয়া, ফিতনা বা ফাসাদ বা গন্ডগোল বাঁধায় দেয়। এই দুই ব্যক্তি যখন মারা যাবে, কবরের মাটিতে শুইবে, কিয়ামত পর্যন্ত তার কবরে সবচাইতে বেশি গজব হবে। কুত্তা যখন প্রস্রাব করে, দেখবেন একটা ঠ্যাং বা পা ছাড়ে, যাতে গায়ে না ভরে। আর মুসলমান প্রস্রাব করে, পশ্চিম মানে না, কাপড়ে ভরে, গায়ে ভরে, তাও মানে না, বসতেও চায় না, দাঁড়া থেকে কাম সারি দৌড় দিয়ে দেয়। এটা কুত্তার চাইতেও খারাপ, এতে কোনো সন্দেহ নাই। নাম রাখছে স্মার্ট বাংলাদেশ, দাঁড়াতেই প্রস্রাব করে, জানোয়ারের চেয়েও খারাপ। যে দেশের মুসলমান বড় বড় মুজ আছে, দাড়ি নাই, নাম রাখছে স্মার্ট বাংলাদেশ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন, জাসু সাওয়ারিবা ওয়াফুল লুহা, আমার উম্মতে মুছ খাটো করো, তোমার দাড়ি লম্বা করো। দাড়ি রাখছে, দুই দিক আছে, মধ্যে নেই, মধ্যে আছে, দুই দিক নেই, আর কাটতে কাটতে সেড়ি বাইড়ি দাড়ি, বাইড়া দাড়ি রাখছে। খাটো করে চুল রাখলে মানুষ কয়, বাইড়া চুল, তো এই বাইড়া দাড়ি রাখছে, কেটে কেটে সেট করে রাখছে। আল্লাহ ছাড়ে না, আমিও পারিনি, আল্লাহু আকবার, ননসেন্স। আল্লাহর নবী বললেন, জাসু সাওয়ারিবা ওয়াফুল লুহা, আমার উম্মত মুছগুলা খাটো করো, দাড়ি লম্বা করো, খালিফুল মুশরিকিনা, মুশরিকদের বিপরীত কাম করো। মুশরিকরা দাড়ি কাটে, মুছ রাখে, তোমরা মুছ কাটো, দাড়ি রাখো। বাংলাদেশে স্মার্ট বাংলাদেশ বলে বড় বড় মুছ রাখে, দেখবেন দাড়ি নাই। নামের আগে আলহাজ লেখে, আলহাজ মানে হাজি লেখে, অথচ খাটেছে, নামাজ নাই, দাড়ি নাই। কোন কাণ্ড জ্ঞানে লেখে গো, শরম লজ্জা বেচে খাইছে, শরম লজ্জা বেচে খাইছে। যে আমার নামের আগে হাজি, অথচ দাড়ি নাই, নামাজ নাই, বড় বড় মুছ। নাম বলবো না, বুঝলেন না?
এইবার আসুন, কোন দুঃখ কোন আফসোস, স্মার্ট বাংলাদেশ বলে বড় বড় মুজরাইকার দাড়ি কাইটা যদি চলে যান, একটা হাদিস তো বহুদিন শুনছেন, মান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্না মিন্নি, আমার উম্মতে, যে ব্যক্তি আমার সুন্নত মানে না ওই ব্যক্তি আমার উম্মত না। দাড়ি most important subject for every Muslim, প্রত্যেক মুসলমানের জন্য দাড়ি একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কাটা ছাটা সাইজ করা ছোট করার কোনো সুযোগ নাই। আর একটা কথা এখনই বলি, মনে থাকবে না, তিনটা লোকের কথা একটু বলি গো, মনে থাকবে না? হাসরের মাঠে তিনটা লোকের কি পরিণতি হবে একটু বলি গো, মনে থাকবে না আমার পরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথমটা আগে বলি, আবু দাউদের হাদিস আছে, ইয়াকুনু কাউমান ইয়াকজিমুনা ফি আখিরিজ জামানে বিসাওয়াদে কাওয়াসিল হামামে লা ইয়ারুনা রাইহাতাল জান্নাহ। স্মার্ট বাংলাদেশ বলি ভোগীযোগী করবেন, আল্লাহ কিন্তু ছাড় দিবে না। এটা আবু দাউদে আছে। 2 নম্বর, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আখাযা মিনাল আরজি শাইয়ান বিগাইরি হাক্কাহু খুসিবা বিহি ইয়াউমাল কিয়ামাতি ইলা সাবিয়ান আরজিন। হাদিসটা রাহুল বুখারী। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু মুসাব্বিরিন ফিন্নার ইয়াজআলু লাহু বিকুল্লি সূরাতিন সাওয়ারা নাফসান ফাতুআজু ফি জাহান্নাম। এই হাদিসটা রাহুল বুখারী। কি ঘুমাই গেছেন নাকি?
না।
আর একটু বলবো?
হ্যাঁ, বলেন।
থাকবেন তো ইনশাআল্লাহ, পালাবেন না তো? ও ভাইজানেরা, বড় দুঃখ বড় আফসোস গো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে বহু উম্মত কবুতরের গলার যেমন কালো দাগ থাকে, ওই রকম কালো খিজাব কলব দিয়া তার দাড়ি বা চুলকে কালো বানাবে। আমার উম্মত রে, সাদা দাড়ি বা চুলকে কলব দিয়া খিজাব দিয়া বা আর্টিফিশিয়াল কালার দিয়া রং দিয়া যদি তুমি সাদা দাড়ি কালো বানাও, মাথার সাদা চুলকে যদি কালো বানাও, কিয়ামতের দিন যেদিন বিচার হবে রে আমার উম্মত, ওই দিন বেহেশত তো দূরের কথা, বেহেশতের ঘ্রাণ তুমি পাইবা না। বি কেয়ারফুল, সাবধান, ছবিগিরি শেষ। সাদা থাকে তাও ভালো, পারলে মেহেদি দেন, মেহেদি, মেহেদির সহি হাদিস আছে। কালো বানায়েন না, বুড়া বয়সে ভণ্ডামি করে জুয়ান সাজেন না, বুড়া বয়সে জুয়ানের বেশ ধরেন না, বুড়া বুড়াই। বুড়ার আর একটা হাদিস আছে, যদি খাবেন তো এর পরেই কই।
আচ্ছা, না।
ঘুমাই গেছেন নাকি? বলবো? বিড়ি খাবেন, যাওয়ার সময় তো বিড়ি ধরা কাটে কেটে যাবে। বিড়ি খোরের ওয়াজ এখনো শুরু করি না, একটু দেরি হবে, একটু দেরি হয়। এই হারাম করে কাজ আমি সাইজ করেই যাব। এই হারাম খাতে খেতে বলে নেশাখোর হয়ে মরা লাগবে, নো ডাউট, কোনো সন্দেহ নাই। সময় আছে, তোবা পড়েন, ভালো হন। ভালো জিনিস বহু আল্লাহ দিয়েছে, মধু খান, ঘি খান, ডিম খান, দুধ খান, আপেল, কমলা, আঙ্গুর, বেদানা, পেঁপে, কলা, দুধ, জুইস, চা, কফি, কত আল্লাহ দিয়েছে। খান আপনি সারা জীবন, always, all time, day and night, early in the morning and evening, সব সময় খান, কেউ কিছু বলবে না। ওই হারাম খাবার দেন, জীবন সর্বনাশ। তবা বলেন, ভালো হয়ে যান। ডাক্তার কাছে যাওয়া লাগবে না, ইঞ্জিনিয়ার লাগবে না, বড় মৌলবীর কাছে হাত ধরা লাগবে না, আল্লাহর কাছে নিজের বিবেককে জিজ্ঞাসা করে তোবা পড়লেই that's enough, যথেষ্ট।
আল্লাহ আমি ভুল করেছি, মাফ করো, ক্ষমা করো, আমাকে এই পথে আর নিও না, আমি অনেকগুলো বাদ দিলাম, আমি দুধ খাবো, কলা খাবো, মধু খাবো। আল্লাহ নবী মধু খুব ভালোবাসতেন, মধু তো খায় না। আল্লাহ নবী আতর ভালোবাসতেন, আতর তো খায় না, আতর তো ইউজ করে না। তারপরে কি বলে, আল্লাহ নবী দুধ ভালোবাসতেন, আমরা তো দুধও খাইতেও চাই না, কয় পেটে প্রবলেম ইত্যাদি ইত্যাদি। কোন দিক যাবেন, মাথাই নষ্ট। আল্লাহ আকবার। আর একটু বলি, কয়টা বাজে দেখি, দিয়েছেন তো কয়টাই বুঝতেইছেন, কখন দিয়েছে আপনাদের মনে আছে? 1টা 25-এ বোধ হয় কি 20-এ উঠছিলাম, 1 ঘন্টা হচ্ছে, ঘড়ি দেখলাম 1 ঘন্টা, আর আধা ঘন্টা, আধা ঘন্টা থাকবেন কি ভাই? জোরে জোরে বলেন, আধা ঘন্টা থাকবেন? জোরে বলেন আলহামদুলিল্লাহ। এইবার আসেন, একটু আগে একটা কথা বলছিলাম, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে পরকালে ডাইরেক্ট জান্নাত। এটা বলেই এই স্মার্টটা বলবো, আর যেখান থেকে আসছি ওখানে আবার যাব। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। সূরা মারিজ, সূরাটা 29 পারায় 34-35 নম্বর আয়াত। ও ভাইজানেরা, মাজানেরা, অন্তর ফেটে যায় গো। কোরিয়াতে যায় বেতন পাবেন বেশি, তার জন্য কোরিয়ান ভাষা শিখলেন। জাপানে যাইয়া বেশি বেতন পাইবেন, হাই লেভেলের স্যালারি নিয়ে জীবন কাটাবেন, এই জন্য জাপানি ভাষা কত কষ্ট করে বহু টাকা খরচ করে শিখলেন। ইংল্যান্ডে যাইয়া আপনি বহু দামের চাকরি করবেন, বহু স্যালারি বা বেতন পাবেন আশাতে বাংলাদেশে থাকতে হাজার হাজার টাকা খরচ করে ইংরেজি শিখলেন। তারপরে চীন দেশে যাইয়া বড় লেভেলের চাকরি কইরা হাই লেভেলের বেতন পাবেন, স্যালারি পাবেন, এই আশাতে বাংলাদেশে থাকতেই হাজার হাজার টাকা খরচ করে আপনি চীনা ভাষা শিখলেন, শিখে বিদেশে চলে গেলেন। বিদেশে যাইয়া বেতন পাওয়ার জন্য আর যে ভাষা শিখলে আপনি পরকালে ডাইরেক্ট জান্নাতে যাবেন, এই ভাষা শেখার জন্য 5টা 10টা টাকাও কোনোদিন খরচ করলেন না। বড় দুঃখ আফসোস গো। ও ভাইজান গো, দোয়া কালাম, নামাজ কালাম এবং কোরআন হাদিসের দোয়া বা কি বলে কোরআন হাদিসের মাখরাজ বা কোরআন হাদিসের কি বলে পাতা পড়াবে। আর এই ব্যক্তি পড়তে গেলে বেতন দেয় হুজুরকে 100 টাকা, 5 মাস পরে কয় হুজুর এবার বাদ রাখেন, সামনে বছর দেখা যাবে, মাস থেকে দেখা দেবে, এগুলো বাদ দেন। আর যে গান শেখায় ওর পিছে টাকা ঢালে প্রতি মাসে 5,000, এক মাস এমন তেমন করলে আর আসতে চায় না, কয় তোমার হাত ধরি পা ধরে আর বাদ দিও না, মাসে বেতন দেবো 1 তারিখে, অসুবিধা হবে না। এই গানের আবার প্রথম স্টার্টিং সবক কি? কয় সারে গামা পাধানি দাসা, এর মানে হলো সাইরা সুইরা তাড়াতাড়ি দুজকে যাবি যা।
কতগুলা গানের কথা একটু বলি, পরে মনে থাকবে না। ওই আজ দুইটা বলতেছি। প্রথম কি বলে তা জানেন? কতগুলা ছেলে আছে, মনে বড় জ্বালা রে পাঞ্জাবি আলা রে, মনে যে কি জ্বালা হলো, পাঞ্জাবি আলার কি দোষ হলো। আবার গান গায়, সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধু আও, সাদা দিলে কাদা লাগাই দিলি। দিলের মধ্যে অহংকার আর হিংসা, আর দিলে বানাইছে বলে সাদা। আবার গান গা, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পলক আর ঝলক যে কি বেড়ে গেছে আল্লাহ জানে। আবার গান গায়, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কেডা এলো না, কি ভালো লাগে না, তা তো বোঝা গেল না। আবার গান গায়, লাউয়ের আগা খেলাম ডুগা খেলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাদের লাউ মোরে বানাইলো বৈরাগী। কোরআন হাদিসের সাথে কানেকশন নাই, মসজিদ মাদ্রাসার সাথে কানেকশন নাই, আলেম ওলামার সাথে কানেকশন নাই, ওই কানেকশন ফিট করছে লাউয়ের সাথে। ননসেন্স কত খারাপ। আবার গান গা কি তা জানেন, বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, শেষে কয় ফাইটা যায়, কি ফাইটা যায় ওইটা আর কইলাম না। এই মহিলা কিন্তু এবার ফেল করছে, ফাঁকা ফিল্ডও গোল দিতে পারে নাই। মহিলার নামটা খুঁজেলেন গা, তাহলে পাবেন, অসুবিধা হবে না। ও ভাই, যার ওর বুক ফাইটা যায় না, ওর কলজা ফাইটা যায় যে বাংলাদেশে ফাঁকা ফিল্ডও গোল দিতে পারি না। এইসব গান বাংলাদেশে চলে। আবার গান গান দুইটা বলবো, বেশি বলবো না। মন পাগল রে গুরু ভজনা, আরে গুরু বিনে শান্তি পাবি না, আরে গুরুর নামে আছে সুদা, যিনি গুরু তিনি খুদা। আস্তাগফিরুল্লাহ, কত বড় বেঈমান। ওই লালন ফকিরের মুরিদ, বালল ফকিরের মুরিদ। আমার সিরাজগঞ্জে একদিন একটা ট্রেন আছে, ওদিক দিয়ে যাইতো, এখন আর যায় না। এখন খুলনার গাড়িটা চলে যায় আপনার ইয়া দিয়া, কি বলে আপনার পদ্মা সেতু দিয়ে যায়। আগে সিরাজগঞ্জ হয়ে খুলনার গাড়িটা ঢাকা 7:30টায় খুলনায় কখন পৌঁছে আমি জানি না। আমার জামতলি স্টেশনে আসতো 11টায়। এই স্টেশনে একদিন এসে আমি দাঁড়ায় আছি, এই যে পুরুষ আর মহিলারা সাদা ধুতি আর কাপড় পইরা পুরুষ এবং মহিলা সব বসে আছে, একসাথে যাবে। আমি বলছি, এত মহিলা পুরুষ তো একসাথে সাদা কাপড় পরতে আমি কোন দিন দেখি নাই রে, এগুলার কাণ্ড কারখানা। কয়, চাচা জানো না, খবর রাখো না, আজকে লালনের একটা উৎসব হবে কুষ্টিয়াতে, সব দৌড়াইয়া যাইতেছে। কি কাণ্ড কারখানা, এক খাটাস নামাজ পড়ে না, সব দেখলাম বড় বড় মুজালা সমানে টানতেছে, টানের ব্যারাম ধরছে। টানের ব্যারাম বুঝেন না? বিড়ি খাওয়ার নামই হলো টানের ব্যারাম, টানের ব্যারাম। টানের ব্যারামের নাম কি? হাঁপানি, হাঁপানি। ও ভাইজান, খাইতেছে আর যাইতেছে, কি কাণ্ড কারখানা, নামাজ নাই, কালাম নাই, দোয়া নাই, দরুদ নাই, কোরআন নাই, হাদিস নাই, ভালো কোনো বিচার করার বুদ্ধি নাই। যাইতেছে লালনের বাজারে, লালনের উৎসব করতে। এর গান গায়, মনের আলো বড় আলো, বাইরের আলো নিভাও রে। ভালো করে বুঝছেন, মনের আলো বড় আলো, বাইরের আলো নিভাও রে, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাও রে, আলো টালো থাকবে না, কাপড় চোপড় থাকবে না। এখন কি হবে আল্লাহ জানে।
এগুলো কি গান হলো রে ভাই? এগুলো কি সহ্য করা যায়? আবার আর এক মহিলা গান গা, কি বলে, ঘুম ভাঙ্গায় দিল রে মরার কোকিলে। মরা কোকিলে আবার কি করে ঘুম ভাঙা? আমার তো ব্রেনে ধরে না। এক জুতা দিন আমের তো মনে দুঃখ মেটে না, কোন কাণ্ড কারখানা। ও ভাইজান, কথা বাড়াইতে চাই না। স্মার্ট বাংলাদেশ বলে বাংলাদেশে যেভাবে গান বেড়ে গেছে, যা কল্পনার বাইরে। একটা হাদিস শোনাবো, শুনে গা যাইন। আল্লাহ পাক কোরআনে কয়, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। ও বান্দা, যারা পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে রে বান্দা, আমি আল্লাহ ওয়াদা দিলাম, উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। তারা পুরুষ আর মহিলা যারা হোক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, কাল কিয়ামতের দিন এই নামাজিরা সম্মানের বা ইজ্জতের সাথে জান্নাতে যাও। খুশি না বেজার? নামাজ পড়বেন না বাদ দিবেন? নামাজে থাকবেন না অন্যদিকে থাকবেন? আল্লাহ আকবার। হাত তুলতে বলি নাই, তোলার দরকার নাই, খালি মনে ঠিক এরাদা করে এলেন, ইচ্ছা করলেন, হাই প্রমাইজ করেন যে আল্লাহ আমি জীবন যতদিন বেঁচে থাকি নামাজ ছেড়বো না। নামাজ দাঁড়াতেই পড়বেন না শুয়েতেই পড়বেন, বসেতেই পড়বেন, বলা লাগবে না, দাঁড়াতেই পড়বেন, পারবেন না বসে থেকে, পারবেন না শুয়ে থেকে, অজু করবেন, পারবেন না তায়াম্মুম করি, নামাজ পড়তে হবে, বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। আমার দেশে কেউ কেউ কয়, চাচা আমার বউ খুব নামাজ পড়ে, তো বউ যদি যায় তাকে আমাকে থুয়াই যাবে। তো বউ নামাজ পড়লে যদি হতো তাহলে ফেরাউনের আসিয়ার স্বামী ফেরাউনের তাহলে যাওয়ার কথা, আর বাপ পড়লে যদি বেটার হয় তাহলে নূহ আলাইহিস সালামের বেটার যাওয়ার কথা, আর বেটা পড়লে বাপের যদি হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের বাপের যাওয়ার কথা, আর কি বলে ভাইস্তা পড়লে যদি চাচার হয় তাহলে আবু তালেবের যাওয়ার কথা। একজন পড়লে আরেকজন হবে, এই বুদ্ধি কোন বাপের বেটা আপনাকে দিল? আমার ব্রেনেই ধরে না। কোথায় পাইলেন আপনি? নিজের আমল নিজে করেন, নালে মার খেতে খেতে জীবন শেষ হয়ে যাবে। একটা আয়াত শুনেন, মার খাবেন কেন? ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকজি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। বলে কোথায় আছে? সূরা যুখরুফ 25 পারা সূরাটা 77 নম্বর আয়াত। যাহারা জাহান্নামে থাকবে গো, ওরা কি বলবে তা কি জানেন? কোনোদিন শোনেন নাই? আয়াতটার বাইরে যায় দয়া করে দেখে নিন। কোরআনটা পড়েন, খালি রিমোট কন্ট্রোল টিপেন না, আর মোবাইল মধ্যে ওই খালি ডলে ডলে দেখেন না। খবর হবে কিয়ামতের দিন এই হাত আর এই জবান আল্লাহর কাছে বলে দেবে, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সূরা নূর অক্ষণ আয়াতের কথা বলেছি কিন্তু পড়ি নাই। সূরা নূর 24 নম্বর আয়াত, সূরা 18 পারায় ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম।
ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। বান্দা, কিয়ামতের দিন তোমার জবান তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে, তোমার হাত তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে, তোমার দুইটা পা কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। কিছু করার আছে? ও ভাইজানেরা, মাজানেরা, সাবধান, সাবধান, এদিক ওদিক করার কোনো সুযোগ নাই। আসেন গো, আমি বলছিলাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, সম্মানের সাথে জান্নাতে যাবে। একটা আয়াত বলবো, বেশি বলবো না। তারপর যে আয়াতটা পড়ছিলাম, ওটা শোনে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সূরা জুমার 73 নম্বর আয়াত। সূরাটাতে 75টা আয়াত আছে। আল্লাহ পাক বললেন, যারা পরহেজগার হবে, দিনদার হবে, মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে, তাদেরকে আল্লাহর মেহমান করে ইজ্জতের সাথে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। জান্নাতের গেটে বা দ্বার প্রান্তে যখন পৌঁছে যাবে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা।